আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা জন্ম নিবন্ধন দিয়ে বিকাশ স্টুডেন্ট একাউন্ট খুলবেন। প্রথমেই যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আপনার বয়স অবশ্যই চোদ্দ থেকে নিয়ে আঠারো বছরের ভেতরে হতে হবে। তারপর আপনার প্রয়োজন পড়বে আপনার অনলাইন জন্ম সনদ, তারপর আপনার দরকার পড়বে আপনার পিতা বা মাতার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার, অর্থাৎ আপনার পিতা মাতার যে কোনো একজনের সচল বিকাশ অ্যাকাউন্ট লাগবে। সর্বপ্রথম আপনাদেরকে বিকাশ অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই ডাউনলোডের লিংক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। যদি এই লিংক থেকে আপনারা বিকাশ অ্যাপ ডাউনলোড করেন তাহলে একশো পঁচিশ টাকা পর্যন্ত আপনারা বোনাস পেতে পারেন। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিও এর টাইটেলের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড লিংক রয়েছে, আপনারা এই লিংকে প্রবেশ করবেন। লিংকে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর এই বিকাশ অ্যাপটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে, তারপর ইনস্টল করতে হবে। তো আমার এই লিংকে থেকে বিকাশ অ্যাপটি ডাউনলোড করার পর আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে কয়েকবার অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সবার উপরে রয়েছে লগ ইন এবং রেজিস্ট্রেশন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে, যেই মোবাইল নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর যেই মোবাইল নাম্বারটি দিয়েছেন সেটি কোন অপারেটর সেটি সিলেক্ট করবেন। তারপর এখানে দুইটি অপশন রয়েছে, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম সনদ। যেহেতু আপনি জন্ম নিবন্ধন বা জন্ম সনদ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলবেন এজন্য জন্ম সনদ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার এই মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড নাম্বার চলে আসবে, সেই ভেরিফিকেশন কোড নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর এখানে কিছু শর্তাবলী রয়েছে, আপনি যে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তো এখান থেকে আপনি সম্মতি দিন এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে তিনটি স্টেপ রয়েছে, তো এখান থেকে আপনি পরবর্তী এই অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। তারপর এখানে আপনার যেই অনলাইন জন্ম সনদ থাকবে সেই জন্ম সনদের একটি ছবি তুলবেন সুন্দর করে। ছবিটি যদি ক্লিয়ার হয় তাহলে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে তিনটি তথ্য চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তথ্যগুলো আপনার জন্ম সনদের ছবি তোলার সাথে সাথেই অটোমেটিক চলে আসবে। যদি এখানে কোনো ভুল থাকে তাহলে আপনারা এখান থেকে এডিট করে নিতে পারবেন। তো তারপর এখান থেকে আপনি পরবর্তী এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে শুরুতে রয়েছে লিঙ্গ পুরুষ, আয়ের উৎস অভিভাবকের উপর নির্ভরশীল। তো এখান থেকে আপনি আপনার মাসিক আয়, আপনার পেশা, পেশা হিসেবে দিয়ে দিবেন শিক্ষার্থী, যেহেতু এটি একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট। তো এই তথ্যগুলো সঠিকভাবে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন।
তারপর এখানে আপনাকে আপনার পিতামাতার সচল একটি বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে। সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি এখানে দিতে হবে এবং এই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি বা আপনার পিতা বা মাতা যে কোনো একজন আপনার বিকাশ অ্যাকাউন্টের নমিনি হিসেবে বিবেচিত হবেন। তো এখানে রয়েছে সম্পর্ক, আপনি এই সম্পর্কতে ক্লিক করে পিতা বা মাতা যার বিকাশ নাম্বারটি এখানে দিবেন। তারপর এখানে আপনার মায়ের নাম বা বাবার নাম দিবেন। যদি মায়ের নাম দেন তাহলে মায়ের নামে যে বিকাশ অ্যাকাউন্টটি খোলা রয়েছে আপনার মায়ের এনআইডি কার্ড অনুসারে সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে পরবর্তী এই পরবর্তী অপশনে ক্লিক করবেন। তারপর এখানে বলা হয়েছে আপনার ছবি তুলতে প্রস্তুত হন, এখন আপনাকে একটি ছবি তুলতে হবে। তো এখান থেকে আপনার ছবিটি ভালো মতো তুলে নেবেন। তোলার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, আপনি এই নিশ্চিত করুন এই অপশনের উপর ক্লিক করবেন। নিশ্চিত করুনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট প্রক্রিয়াধীন, আপনার তথ্য সাবমিট করা হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার মা বাবার সচল বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে পাঠানো ভেরিফিকেশন কোড নাম্বার প্রদান করে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তো এখানে আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে অলরেডি আপনার পিতা বা মাতার যে বিকাশ নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই বিকাশ নাম্বারে কোড চলে যাবে। সেই কোড নাম্বারটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। কোড নাম্বারটি বসানোর পর দেখতে পাচ্ছেন ধন্যবাদ, আপনার মা বাবার বিকাশ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সফল হয়েছে। দ্বিতীয় স্টেপ ভেরিফিকেশন চলছে। এই স্টেপ এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি। এটি সম্পন্ন হলেই আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনি পিন নাম্বার সেট করতে পারবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে একটি মেসেজ চলে যাবে, thank you for bKash account registration. এখানে একটি লিংক দেওয়া রয়েছে এবং বলা হয়েছে to set your pin within বাহাত্তর ঘন্টা, অর্থাৎ বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে বিকাশ অ্যাকাউন্টের পিন সেট করতে বলা হচ্ছে। এবং আরেকটি মেসেজ চলে আসবে, সেই মেসেজটি হচ্ছে dear user, you have successfully open a bKash account. তো তারপর আপনি পুনরায় আপনার বিকাশ অ্যাপের ভিতরে প্রবেশ করবেন বা এখানে যে লিঙ্কটি রয়েছে আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে অটোমেটিক ভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টের ভেতরে চলে যাবে এবং দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গিয়েছে। তারপর নিচে লেখা রয়েছে নতুন পিন সেট করুন, আপনি এখান থেকে নতুন পিন সেট করুন এই অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি দেখতে পাবেন এবং নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী, পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড নাম্বার চলে আসবে, সেই ভেরিফিকেশন কোড নাম্বারটি এখানে আপনাকে বসাতে হবে। তারপর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের নতুন পিন নাম্বার সেট করতে হবে। এখানে পাঁচ সংখ্যার একটি পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার ক্ষেত্রে আপনি একই সংখ্যা বারবার দিবেন না বা সংখ্যাগুলো র্যান্ডমলি ব্যবহার করবেন। তো প্রথমে আপনারা আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিবেন এবং পরে একই পিন নাম্বারটি পুনরায় দিয়ে দিবেন। পুনরায় দেওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিবেন লগ ইন করার জন্য। লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ এবং নামের দ্বিতীয় অংশ। এখানে আপনার নামের প্রথম অংশ দিবেন, দ্বিতীয় অংশ দিবেন, তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। চাইলে এখানে আপনার ছবি যোগ করতে পারেন বা পরে করতে চাইলে পরে করুনে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন আপনার স্টুডেন্ট বিকাশ একাউন্ট খোলা হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বিকাশ অ্যাকাউন্টে পঁচিশ টাকা ব্যালেন্স যোগ হয়েছে। তারপর আপনি বিকাশ অ্যাকাউন্টের এই লিমিট অপশনে গিয়ে দেখতে পারবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টের দৈনিক লিমিট কত, মাসিক লিমিট কত। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।